হ্যালো ভিউয়ার, আমাদের চ্যানেল Black Magic এ আপনাদের স্বাগতম।
আজ আমি আপনাদেরকে প্রেমে সফল হওয়ার উপায় বা প্রেমে সফল হওয়ার তাবিজ সম্পর্কে বলবো। আপনি হয়তো কাউকে ভালোবাসেন, কিন্তু আপনি প্রেমে সফল হবেন কিনা তা নিয়ে হয়তো আপনি বুঝে উঠতে পারছেন না। তাই নিশ্চিতভাবে প্রেমে সাফল্য লাভের জন্য এই যন্ত্রটি ধারণ করতে পারেন। এর জন্য প্রথমে গরুচন, কেশর, কুমকুম, লাল চন্দন ও কস্তুরী একসঙ্গে মিশিয়ে তাতে সামান্য জল দিয়ে কালি তৈরি করতে হবে। তারপর এই কালি দ্বারা চম্পা বা চামেলি গাছের ডাল দিয়ে ভুজ্যপত্রের উপর এই যন্ত্রটি লিখতে হবে। যন্ত্রের মাঝখানে যেখানে কালিদাসী স্ত্রী ও কালিদাসী পুরুষ লেখা আছে সেখানে কালিদাসী স্ত্রীর বদলে আপনি যাকে ভালোবাসেন তার নাম এবং কালিদাস পুরুষ এর জায়গায় আপনার নাম লিখবেন। এরপর এই যন্ত্রটি ত্রিধাতুর তাবিজে ভরে অর্থাৎ সোনা, রূপা, তামা দ্বারা নির্মিত তাবিজে ভরে গলায় ধারণ করলে প্রেমে আশ্চর্য রকম সাফল্য পাওয়া যায়। এছাড়া তান্ত্রিকেরা এই যন্ত্রটিকে খুব নির্ভরযোগ্য বলে মনে করেন। এই ছিল আমাদের আজ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট শেয়ার করবেন।